জানো, আমার না খুব ইচ্ছা করছে পাহাড়ে যেতে, পাহাড়ি আঁকাবাঁকা পথে ঘুরে বেড়াতে, পাহাড়ের বৃষ্টি দেখতে, যেখানে শরীরে মেঘের ঝাপটা লাগবে আর মন ভরে মেঘের ভেতর হাঁটতে পারবো, মেঘ বৃষ্টির সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করতে পারবো।
আচ্ছা চলো
আরে সত্যিই নিয়ে যাবা? কিন্তু আমরা একাই।
তাহলে আশিক আর ওর ওয়াইফকে নিয়ে নিব।
আচ্ছা, শুরু করা যাক তাহলে।
বিসমিল্লাহ।
রাতের বেলার জন্য না তুমি ফগ সেট করছো, জ্বালাও।
এই যে আলোটা সুন্দর না?
হ্যাঁ, একদম পারফেক্ট। আচ্ছা, চা খাওয়া লাগবে কিন্তু।
এই যে চলে এলাম মিয়ামি।
এমন জায়গায় গাড়ি পার্ক করছো, গাছ ভর্তি সব পাখি ঘুমাচ্ছে, সুন্দর না?
তবে গাড়ি নোংরা করবে কি না? আচ্ছা থাক, ক্ষুধা লাগেনি তোমাদের?
না, রাতে তো সবাই বাসা থেকে খেয়েই বের হলাম, চা হলেই হবে। চলো চলো, বেশিক্ষণ রেস্টে নিলে ঘুম চলে আসবে। রাত তো মনে হচ্ছে শেষই হচ্ছে না।
এই নাও, সকাল করে দিলাম তোমার জন্য।
বাহ, ভালোই তো পারো।
শুধু পারবো না এই জালিয়াপাড়ার রাস্তা মেরামত করতে, এত ভাঙা।
তবুও গতবারের চেয়ে কিছুটা ভালো মনে হচ্ছে।
তা ঠিক। তাহলে এখন কোথায় আছি আমরা?
আমরা এখন Khagrachari চলে আসছি। নাস্তা করে নিই আগে, কি বলো?
নাস্তা আর চা দুটোই লাগবে বুঝছো, আর হাতে কিন্তু তেমন সময় নেই, খেয়েই বেরোতে হবে।
হ্যাঁ, একদম টাইটাই সময়ে হাজির হলাম, যদিও এটাই ভালো, নাহলে অপেক্ষার সময় থাকে বেশি।
আজকে গরমটাও কিন্তু অনেক পড়ছে মনে হইতেছে। মাচালং বাজারে একটু থামবো।
আবার শেষ 3 কিলোমিটারে ওঠার জন্য গাড়িটাকে একটু রেস্ট দিও, এটাও তো মানুষ বলো।
<laughs> তা তো দিবই। তবে সাজেকে আগুন লাগার পর কী যে অবস্থা হয়েছে সেটাই ভাবতেছি।
আসলেই মনটা খারাপ হয়ে গেল। The most happening place of Sajek is no more. গ্যাঞ্জামটাই miss করবো মনে হচ্ছে।
আসলেই সাজেকের গ্যাঞ্জামটা তো একটা মজা ছিল।
আচ্ছা, কোন রিসোর্ট দেখব? ইন্দুবালায় দেখি চলো।
যাওয়া যায়, তবে সবই ঠিক থাকলেও ভাড়াটা কিন্তু কমায়নি তেমন, গেস্ট তো নেই।
আচ্ছা, আরও দুই একটা দেখি। তবে এই যে দেখো তো, মিজোরাম ভিউ ইকো রিসোর্ট পছন্দ হয় কি না? দুইটা রুম বেশ কমেই নিলাম, তেমন বড় না হলেও ডেকোরেশনটা কিন্তু সুন্দর, ওয়াশরুমটাও ভালো, আর ভিউ খারাপ না।
যাই বলো, দোলনাও আছে, ভালোই হলো।
আচ্ছা বুঝলাম, সবই ভালো। এখন শাওয়ার নাও, ক্ষুধা লাগছে অনেক।
আমারও। দেখো অনেকেই নিজেরা রান্না করে এখন, পিকনিক টাইপ লাগতেছে না?
এইটা কেন করে একটু পরে বুঝবা, বুঝছো?
তাই। যাই হোক, পেঁয়াজ ভর্তা, আলু ভর্তা, সবজি আর ব্যাম্বো চিকেন, সাথে ডাল দিয়ে খেতে খারাপ লাগার কথা না।
ফি আমানিল্লাহ। বলো কেমন লাগলো খাবার?
বাইরে না খেয়ে থাকলেও এত কষ্ট লাগতো না। খাবারে সবই ছিল, শুধু টেস্ট ছিল না।
<laughs> এবার বুঝছো মানুষ কেন পিকনিক করে এখন।
আসলেই। আচ্ছা চলো আশেপাশে একটু ঘুরে দেখি। সুন্দর ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে।
এবার একটু রেস্ট নিয়ে বিকেলে বের হই, কি বলো?
ঠিক আছে। সাজেকের পরিবেশ এখন আগের চেয়ে অনেক নিরিবিলি, আগের মতো উচ্ছ্বাস নেই মনে হচ্ছে।
হ্যাঁ, অনেকটাই। তুমি ব্যাটকাও কেয়া? আচ্ছা চলো, আর্মিদের একটা নতুন দোকান হয়েছে বুঝছো, সুভেনারি আইটেম, ফাস্টফুড আর ডেজার্ট সেল হয়। দেখে তো ভালোই লাগছিল গতবার।
চলো যাই। জায়গাটা আড্ডা দেওয়ার জন্য কিন্তু দারুণ।
হ্যাঁ, তবে তাদের খাবার কিন্তু প্রত্যেকটা খুবই মজার ছিল।
আমি শুধু ভাবছি রাতের বারবিকিউটা জানি কেমন হয়। দুপুরে যে অভিজ্ঞতা।
তিন বেলার প্যাকেজ নিয়েছি তো, কোনো রকম শেষ করতে হবে, তারপর লাগলে কালকে থেকে না হয় রোজা রাখলাম।
সবার খাবার আসছে, আমারটা কই?
আসতেছে আসতেছে।
চলো তুমি আমি একটু হাঁটি।
চলো হাঁটা যাক।
আমাদের সাথে আরও একজন আছে। এই, তোমার নাম কি?
ওর নাম বিলাই। কাম বিলাই কাম।
জানো, এমনটাই খুঁজছিলাম, সুন্দর একটা পরিবেশ, সাথে মেঘের ভেলা।
হ্যাঁ, আমরা তো ভিডিও দেখলে এরকম ওয়েদারটাই সবসময় খুঁজি। যাক, ফরচুনেটলি আমরা পেলামও। সবাইকে শুভরাত্রি দিয়ে দাও।
Good night.
Good morning. আমরা উঠতে উঠতে স্কোয়াড ছেড়ে দিছে সকালের, দেখছো?
তো কি হয়েছে, আমরা তো আজকে যাব না, আমরা যাইতেছি নাস্তা করতে।
ও তাই তো। আচ্ছা আসো, দুইজন দুই আইটেম নেই, ব্রেকফাস্ট হিসেবে দুজনে শেয়ার করেই খাওয়া যাবে।
যেভাবেই খাও, এগুলো একদমই টেস্টলেস।
ঠিক আছে, তাহলে চলো একটু পর একটা জায়গায় নিয়ে যাই তোমাদের।
আচ্ছা, তবে আগে চা খেতে হবে।
হ্যাঁ, এখন কিন্তু সাজেকে চা আর আগের মতো নাই, দিন দিন সব খাবার টেস্টলেস হয়ে যাইতেছে, তাই না?
সাজেকে আর খাওয়া দাওয়া তৃপ্তি রইল না, শুধু রিল্যাক্স করতে হলেই ঠিক আছে।
সারা রাত গাড়িটাকে গাছের নিচে রাখছি, চলো একটু দেখে আসি।
তাহলে সাথে দুপুরের খাবারের জন্য ভালো ব্যবস্থা করতে হবে।
আচ্ছা তাহলে চলো কংলাকের দিকে যাই, দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা।
আমি যদি ভুল না করি তাহলে তুমি এফওবিতে যাইতে চাইতেছো।
ফ্লেভার্স অফ Bangladesh, বুঝছো তাহলে? হ্যাঁ, ওই দিকটাতেই যাইতেছি।
তবে যাই বলো, রেস্টুরেন্টের লোকেশনটা অনেক দূর হলেও জায়গাটা অসাধারণ লেগেছে। বৃষ্টি যদি হয় আর মেঘ যদি আসে তাহলে এখানে লাঞ্চ করাটা মনে হয় স্বপ্নের চেয়েও কম হবে না।
মানে সুন্দর একটা জায়গায় সুন্দর আবহাওয়ার মাঝে লাঞ্চ করাটা কারো স্বপ্ন। আচ্ছা আচ্ছা, কপালে থাকলে পাবা।
মানে অনুভূতিটা অন্যরকম হতো আর কি। তুমিও না।
আচ্ছা আচ্ছা বুঝলাম, মেনুটা দেখো।
যা দেখা তা দেখে অর্ডার দেওয়াও শেষ। 2-3 ঘন্টার মতো সময় লাগবে। চলো এই রেস্টুরেন্টের যে রিসোর্ট লারং, সেটা একটু দেখে আসি।
চলো।
ওই দেখ আরেকটা ফুল, দোলনাটার লোকেশন দেখতেছি।
আর আসছো যখন রুমগুলো একটু দেখা যাক, কি বলো?
চলো চলো।
এমন ওয়েদার, এমন পরিবেশ, আর এরকম পার্টনার থাকলে সারাদিন বসে বসেও তো সময় চলে যাবে সুন্দরভাবে।
এটা সত্যি কথা, চমৎকার একটা ভিউ। তবে এর জন্য গুনতে হবে অনেক টাকা।
থাক তাহলে এবার চলো ওই ওপেন প্লেসটায় যাই একটু বসি, ভালোই তো লাগবে মনে হইতেছে।
আমি যাই, তুমি মন চাইলে এসো। সাবান নিয়ে এদিকে লাঞ্চের জন্য আসা লাগবে আবার।
কই যাও, দাঁড়াও আসতেছি।
ওয়েদার তো মন মতো হতে যাচ্ছে।
হ্যাঁ, সামনের আকাশ দেখে তো মনে হচ্ছে বৃষ্টি আমাদের জন্য প্রস্তুত।
যেমনটা চেয়েছিলাম তেমনটাই পেতে যাচ্ছি।
এখন মনে হইতেছে একটু বেশি হয়ে গেছে, রেস্টুরেন্টের লোক ডাকতে হবে মনে হয়।
তবে তখন যে ওয়েদার আর এনভায়রনমেন্ট চাইছি তেমনটাই পেলাম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তখন কি কি অর্ডার করেছিলাম শুনবে না? পাহাড়ি ব্যাম্বো চিকেন, মিক্সড ভেজিটেবল, ছুরি শুটকি, চিকেন কড়াই আর ডাল।
প্রত্যেকটা খাবার মন ছুঁয়ে গেল। সাজেকে যখন 2017-তে প্রথম এসেছিলাম তখন প্রায় হোটেলেই এমন স্বাদের খাবার পাওয়া যেত জানো। আর এখন একবেলা খেলে দ্বিতীয় বেলা খেতে ইচ্ছা করে না, সেই অনুযায়ী খুবই ভালো খেলাম।
এই পরিবেশের সাথে এই খাবার জমবে না কেন বলো? চা হলে কিন্তু মন্দ হতো না।
এই নাও চা, এনজয় the view.
ও আচ্ছা, thank you ভাইয়া।
কাজ তো নেই, চলো কংলাকে যাই, ঘুরে আসি।
চলো তাহলে যাওয়া যাক কংলাকে। কংলাকেও এখন দোকানে দোকারণ্য, ফাঁকা নেই কোথাও।
হ্যাঁ, দিন দিন পরিবেশ নষ্টই হয়।
কংলাকেও মেঘের দেখা পেলাম আমরা তাহলে, না? আলহামদুলিল্লাহ।
সূর্যাস্ত বাদ থাকবে কেন, দেখেই যাই।
চলো তাহলে ফেরা যাক।
হ্যাঁ, কংলাকে সন্ধ্যার পর থেকে কোনো লাভ নেই।
আর্মিদের ওই ক্যান্টিনটা থেকে কিছু নাস্তা করা যাক, কি বলো?
ওই যে আশিক আনতে গেছে।
তবে চা এখানে খাবো না, ফ্রেশ হয়ে চলো অন্য জায়গা থেকে খাবো।
চা খাওয়া তো হলো, এখন?
একটু গান শুনি।
না, এখন আর তেমন জমে না।
হ্যাঁ, এই পরিবেশটার আগের মতো নাই।
গতকালের মতো আজকে আর মেঘ নাই।
তুমি আমি তো আছি, আমাদের বিড়ালগুলা ওরাও আছে।
আমাদের কাছে আসলে সব থেকে বেশি এদেরকেই ভালো লাগছে।
এবারই প্রথম তুমি কুকুররে আদর করলা।
কি করব, এগুলোকে দেখে খুব মায়া লাগলো।
খাবে না?
দুপুরে যা খেলাম তাতেই যথেষ্ট।
তাহলে আজকেও গুড নাইট দিয়ে দাও।
Good night. Good morning. Ready হয়ে নাও।
আমি তো রেডি।
বিদায় সাজেক।
সাজেকে কেমন লাগলো?
আমার খারাপ লাগেনি।
সবার অনুভূতি কেমন? না, আমার আমার ভিডিও করে নাও। আমার আর দাদার চেহারা এক না?
এই যে এই যে এই যে খুব সুন্দর ভিডিও করে নিতেছি, আর চেহারা কিন্তু একই কাছাকাছি।
এক না?
আমিও তো মুসলিমের মতো বলি, সবাই বলে।
তাহলে গত সপ্তাহের এই সপ্তাহে মিলে আমি না হলেও 70 কেজি আম নিছি।
হ্যাঁ হ্যাঁ,
সবাই আছে, আম ব্যবসায়ী, আম ক্রেতা সবাই আছে। বাগানেরটা নিয়ে লেখা নিও,
শুধু তুমি নাই।
সব আম। সকালের নাস্তা না করেই বের হয়েছি, ক্ষুধা লাগছে।
সিস্টেমে চলো, ওখানেই লাঞ্চ করি।
মনের কথাটা বুঝতে পারলাম।
আজকে অনেক গল্প হলো, এবার এখানেই শেষ করো।
আমাদের গল্প যদিও শেষ হয়নি, অপেক্ষায় থাকুন, ইনশাল্লাহ শীঘ্রই আবার আসব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।